আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র রমজান মাসে আমাদেরকে শেষ দশ দিনে কদর দিয়েছেন। আর এই কদর সম্বন্ধে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই পবিত্র কোরআনে বলেছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, সহস্র মাস হইতে উত্তম হলো এই কদরের রাতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাকে জানিয়ে দেওয়া হয়েছিল কদরের রাত্রি কোন দিন, কিন্তু পরক্ষণেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ভুলিয়ে দিয়েছেন। তবে এইটুকু ঠিক যে বুখারী শরীফের হাদিস শরীফে এসেছে, এক হাজার আটশো নব্বই নম্বর হাদিস শরীফে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেছেন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলেছেন, তাহাররাউ লাইলাতুল কদরি ফিল ফিত্রি মিনাল আশরিল আওয়াখির ramadan. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা শবে কদর তালাশ করো রমজানের শেষ দশ দিনের বেজুর রাত্রিতে তোমরা শবে কদর তালাশ করো। সেই সুবাদে একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ এবং উনত্রিশ এইগুলোতে আমরা শবে কদর তালাশ করি। বাইশ রমজান দিবাগত রাত হলো শবে কদরের রাত। এই শবে কদর রাত আমরা উদযাপন করব ইনশাআল্লাহ, সারা রাত ব্যাপী ইবাদতবন্দি করে, দোয়া মোনাজাত করে ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মনের আশাগুলোকে পূরণ করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই শবে কদর রাত হাজার মাস থেকে উত্তম। এই শবে কদর রাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মতে মুহাম্মদের জন্য বড় একটি অফার দিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। অন্য নবী এবং রাসূলদের যারা উম্মত ছিল তারা কিন্তু এই মর্যাদা লাভ করতে পারেননি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, এই রাতটি আমরা কি করে কাটাবো, নামাজ কিভাবে পড়বো, আসুন আমরা এই বিষয়টা জেনে নেই। যদি আমাদের মা বোনদের যদি হায়েজ নেফাস অবস্থায় থাকে তাহলে কিন্তু নামাজ পড়তে হবে না, তারা শুধুমাত্র দোয়া করবে আল্লাহর কাছে, কি চায় আল্লাহর কাছে, সেই সুবাদেই আল্লাহর কাছে দোয়া করবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এই নামাজের নামাজ পড়লে যে সওয়াব হতো, দোয়া করার মাধ্যমে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সওয়াব আপনার আমল নামায় লিখে দিবেন। আল্লাহু আকবার। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আপনি নামাজ কত রাকাত পড়বেন? নামাজ আপনি যত রাকাত ইচ্ছা আপনি পড়তে পারেন, কোনো সমস্যা নেই। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ সহ বুজুর্গানে দিন পূর্ববর্তী যারা রয়েছেন তারা সবাই বলে গেছেন কমপক্ষে বারো রাকাত নামাজ আদায় করার জন্য। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। শবে কদরের রাতে বারো রাকাত নামাজ কমপক্ষে আদায় করার কথা বলেছেন, উপরে যতটুকু পারা যায়। আর আসুন আমরা নিয়মটা একটু একটু করে জেনে নেই। নিয়মটা হলো এভাবে যে আমি দু রাকাত, যেহেতু নফল নামাজ দু রাকাত করে পড়তে হয়, এই জন্য দু রাকাতের নিয়ত করতে হবে। আমি দু রাকাত লাইলাতুল কদরের নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এখন কথা হলো, যারা মুখে উচ্চারণ করবেন, বাংলাতে করবেন এভাবে। আর যারা মুখে উচ্চারণ করতে না পারেন মনে মনে পড়বেন, আমি লাইলাতুল কদর দুই রাকাত নামাজ পড়ছি। আর যারা আরবিতে উচ্চারণ করতে চান, যারা পারেন আরবিতে এভাবে পড়বেন। আমি বলে দিচ্ছি, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল লাইলাতিল কদরিন নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। মহিলারা হাতের এখানে বাঁধবেন আর পুরুষরা নাভির এখানে বাঁধবেন। আল্লাহু আকবার বলে আপনি নামাজের ভিতরে তাকবীর তাহরিমা পড়ে নিলেন। তারপর আপনি সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এভাবে পড়ে আপনি আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়ে নেবেন। সূরা ফাতিহা পড়ার পরে কদরের রাত্রে আপনি সূরা কদর পড়ার চেষ্টা করবেন বেশি। কোনটা সূরা কদর? বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। এইভাবে আপনি সূরা কদর পড়বেন। যারা সূরা কদর না পারেন আপনারা অন্যগুলো মেলাতে পারেন, সূরা আদিয়াত মেলাতে পারেন, সূরা হুমাযা মেলাতে পারেন। আপনারা যে সূরাটা পারেন এইগুলো মেলাবেন। প্রত্যেক রাকাতে চেষ্টা করবেন বিভিন্ন সূরার সাথে সূরা ইখলাসটা বেশি করে মেলানোর, কারণ ইখলাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসেন। ইখলাসকে আল্লাহ পাক ভালোবাসেন কেন? একজন সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো সূরা ইখলাসকে ভালোবাসি, ইখলাস পড়তে ভালোবাসি। তখন জিবরাইল আলাইহিস সালাম সাথে সাথে ওহী নাজিল করে দিলেন, সে ইখলাস ভালোবাসার কারণে আমিও তাকে ভালোবাসি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য সূরা ইখলাস যত বেশি পড়া যায় তত বেশি সওয়াব। সম্মানিত দর্শক শ্রোতা, প্রতি রাকাতে একবার, তিনবার, পাঁচবার, যতবার ইচ্ছা আপনি সূরা ইখলাস মিল করতে পারেন। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে আপনি কি করবেন? নামাজের ভিতরে যে সূরা পারেন সেই সূরা মিলাবেন, তাতে কোনো সমস্যা নেই। তারপর আপনি সালাম ফিরিয়ে সালাম ফিরিয়ে আপনি ইচ্ছা করলে বসে থাকতে পারেন অথবা আবার দুই রাকাত নামাজ পড়তে পারেন। প্রতি চার রাকাত নামাজ পড়ার পরে আপনি কমপক্ষে একশতবার দুরূদ শরীফ পাঠ করবেন, একশতবার দুরূদ শরীফ পাঠ করবেন, একশতবার আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। আরেকটা দোয়া আছে, এই দোয়াটা পাঠ করবেন। এই দোয়াটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শিখিয়ে দিয়েছেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি শবে কদর পাই কোন দোয়াটা আমি বেশি করে পড়ব? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আয়েশা, তুমি যদি তুমি যদি শবে কদর পাও তাহলে এই দোয়াটা বেশি করে পড়বে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, তুমি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসো, আমাকে তুমি ক্ষমা করে দাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এভাবে যদি আপনি দোয়া করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া কবুল করবেন। একশো বার পড়বেন, একশো বার পড়ার পরে আপনি দুরূদ শরীফ পড়লেন, ইস্তেগফার পড়লেন, দোয়াটা করলেন, অতঃপর একটু কোরআন থেকে তেলাওয়াত করতে পারেন। কোরআন থেকে তেলাওয়াত করবেন কেন? কারণ এই রাতে আল্লাহ পাক কোরআন নাজিল করেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি লাইলাতুল কদরের রাত্রে আমি কোরআন থেকে নাজিল করেছি। সুবহানাল্লাহ। এরপর আপনি কি করবেন? এরপরে আপনি চোখের পানিগুলো ছেড়ে দিয়ে, চোখের পানিগুলো ছেড়ে দিয়ে আল্লাহর কাছে একটু দোয়া করবেন, আল্লাহ গো, জীবনভর কত গুনাহ করেছি আল্লাহ, আজকে রাতে তো তুমি কত বনি আদমকে মাফ করে দিবে, ক্ষমা করে দিবে। আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, আমার মা বাবাকে ক্ষমা করে দাও। এভাবে যার যার ক্ষমা প্রয়োজন ক্ষমা চাবেন আল্লাহর কাছে। আল্লাহ তো ডাকতে থাকবেন, কে আছো আমার কাছে ক্ষমা চাও। আপনার রিজিকের বড় ঘাটতি আছে, খেতে পারেন না ঠিকঠাক মতো, আল্লাহর কাছে চান না, আল্লাহ গো তুমি আমার জীবনের রিজিকগুলো বাড়িয়ে দাও, গরিবী হালত থেকে মুক্তি দাও আল্লাহ। এভাবে যদি আল্লাহকে ডাকেন, আল্লাহর কাছে যার যে চাওয়া আছে, আল্লাহ আমি ঋণে জর্জরিত হয়ে গেছি, ঋণ থেকে তুমি আমাকে মুক্তি দান করো আল্লাহ, আমার মেয়েটার বিবাহ হচ্ছে না, আমার নিজের বিবাহ হচ্ছে না। এভাবে যদি আপনি আল্লাহর কাছে দোয়া করেন হয়তো আল্লাহ পাক নিজে থেকেই ব্যবস্থা করে দিতে পারেন। আর আপনার থাকার কোনো জায়গা নেই, টাকা পয়সার অভাবে ভুগছেন, আপনার ইজ্জত সম্মান নেই, মানুষ আপনাকে শত্রু ভাবে, মানুষ আপনাকে যথেষ্ট পরিমাণ অবহেলা বঞ্চনা করে, আপনি আল্লাহর কাছে দোয়া করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই এই রাতের বেলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি পরিমাণ কি পরিমাণ যে দান করবেন আপনি কল্পনাও করতে পারবেন না। সুবহানাল্লাহ, আপনি যা আছে মনের ভিতরে এভাবে মন থেকে আল্লাহর কাছে চান। আর আরবিতে এই দোয়াগুলো বেশি করে পড়বেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এভাবে যে দোয়াগুলো পারেন এই দোয়াগুলো পড়বেন। সম্মানিত দর্শক শ্রোতা, এভাবেই আপনি সারা রাত ইবাদত বন্দি করতে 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 আপনি শবে কদরটা কাটিয়ে দিবেন। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো আপনার ডাকে সাড়া দিয়ে আপনাকে আপনাকে হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্রতম বান্দা হিসেবে কবুল করে নিতে পারেন। যদি আপনি ডাকার মতো ডাকতে পারেন, কেন আল্লাহ ডাক দিবেন না, ডাকে সাড়া দিবেন না কেন? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ডাক, আপনার ডাকে সাড়া দেওয়ার জন্য তো তিনি বসে আছেন। উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো, আমি তোমাদের সেই ডাকে সাড়া দিব। সুবহানাল্লাহ, আল্লাহ পাক নিজেই পবিত্র কোরআনে বলে দিয়েছেন। সম্মানিত দর্শক শ্রোতা, অবহেলায় না কাটিয়ে আসুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রেমে মাতোয়ারা হয়ে রাতটা কাটিয়ে দিই। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।